তো ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, আজকে তো মকর সংক্রান্তি, মানে আমাদের পৌষ সংক্রান্তি, তো সবার বাড়িতে পিঠে পায়েস কম বেশি সবার বাড়িতেই হচ্ছে। তো আমার বাড়িতে হচ্ছে। গিয়ে নিয়ে আমার ওই যে ওই যে পিঠে পায়েসের জোগাড়, পিঠে হচ্ছে না, শুধু পায়েস। বলছে পিঠে খেতে হবে না,
শুধু পায়েস খাও।
তাই একটু পায়েসের প্রস্তুতি করছে।
এখানে এই যে দুধ বসিয়ে দিয়েছি, বসিয়েছি।
তো তারা আমি দেখাই আপনাদের। আর এখানে উনি কাজু বাদাম ছাড়াচ্ছে, তার মধ্যে আমি খেয়েও নিলাম একটু।
কাজুর তো খুব কম দাম, তাই এই যে কাগজে করে এনেছি।
হুম, কাজু খুব সস্তা, তো কাজু না দিলেও কোনো ব্যাপার না পায়েস।
দেখাচ্ছি, আমি দেখাচ্ছি দাও। এই এখানে রয়েছে হচ্ছে দুধ, আর এই যে রয়েছে কাজু, ঠিক আছে? তো শুধু এই দুধ দিলে তো হবে না, তার সাথে এই যে এই দুধটাও এনেছি, যাতে টেস্ট হয়।
আর আমি এখন যাচ্ছি হচ্ছে
আর এই রয়েছে চাল, সবাই বসিয়েছি, দেরি আছে হতে। ও এখন যাচ্ছে গুড় আনতে, কারণ গুড় ছাড়া তো আজকে হবে না কিছুই।
গুড়ের সন্ধানে যাচ্ছি, দেখি ভালো গুড় কোথায় পাই।
আজকে আর চিনি দিয়ে হবে না, আজকে গুড় লাগবে, গুড় আগে। আর আজকে সংক্রান্তি, কিন্তু একটুও ঠান্ডা নেই, ঠিক আছে?
ঠান্ডা নেই আজকে, ঠান্ডা কম।
আমি এইমাত্র বাইরে চাদর ছাড়া কাজ করে আসলাম। তো যাই হোক, ও এখন গুড়টা নিয়ে আসবে, তারপরে আমি করব।
হুম,
গুড়টা লাস্টে লাগবে যদিও বা, বসিয়ে দিয়েছি আমি।
তো যাও আমি নিয়ে আসি গুড়টা।
হ্যাঁ নিয়ে আসবো।
তা আমার পায়েস হয়ে পায়েস খাওয়াও হয়ে গেছে আর সবাইকে দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি যে ভিডিওটা করিনি সেটা আমার একদমই মনে নেই। তো দেখো এই যে পায়েসটা করেছিলাম, তো একটু ছিল, তাই আমি ভাবলাম যে খাবো বলে নিয়েছি, হঠাৎ মনে পড়লো যে ভিডিও তো করাই হয়নি, তোমাদের দেখাবো। তো এক ডেচকি পুরো করে করা হয়েছে, এক ডেচকি তো হয়নি, হাফ ডেচকি, তো অনেকটাই পায়েস হয়েছিল। তার পায়েসটা কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়েছিল, তো তাই তোমাদের দেখালাম। আর সাথে ছিল হচ্ছে পুলি পিঠে, যেটা শাশুড়ি দিয়েছিল, সেটাও খুব ভালো খেতে হয়েছিল। আর এখন দেখো এই যে গুড মর্নিং সবাইকে। তো পুজো টুজো দিয়ে নিয়েছি, আজকে যেহেতু বৃহস্পতিবার তো সেই জন্য চান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এখন রান্না বসিয়েছি। তো এখানে হচ্ছে চিংড়ি মাছের বড়া, যেটা আমরা সবাই ভালো খাই, আর শীতকালটাই এই চিংড়ি মাছের বড়াটা ভালো লাগে, মানে কুচো চিংড়ি যেটাকে বলে ওটাকে, তো ওটাই করছি। আর করছি হচ্ছে, আর করা হয়ে গেছে, এখানে ডাল আছে, এর মধ্যে অনেক কিছু দিয়েছি, পেঁয়াজ আছে, রসুন আছে, টমেটো আছে, অনেক কিছু দিয়ে ডালটা করেছি, খুব ভালো টেস্ট হয়েছে। আর করেছি হচ্ছে সোয়াবিন, সোয়াবিনটাও খুব ভালো টেস্ট হয়েছিল।
কাছ থেকে আসতে একটু দেরি হলো। আর এদিকে হচ্ছে খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে। এখানে আলু সিদ্ধ মাখা হচ্ছে, আর
আলু শুদ্ধ মাখা, এখানে আছে হচ্ছে চিংড়ি মাছের বড়া, ঠিক আছে? বলো কোথায় পেতাম?
কিছু সেটাই তো বলছি, কোথায় পেলে?
এটা ওই মেজদি দিয়েছে, মেজদি মানে ইয়ে দিয়েছিল, এনেছিল, দিয়েছিল মাখা করে, আমি শুধু ভাজলাম।
ও,
আর এখানে আছে এই যে, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি,
সোয়াবিনের তরকারি।
ফেলাই দিল।
তো বিশেষ বিশেষ রান্না হয়েছে।
এই যে
এখানে হচ্ছে সোয়াবিনের তরকারি
এই যে সয়াবিনের তরকারি, আর এখানে এই যে আলু, আলুটা আলুটা মাখবো ভালো করে।
আর আলু সেদ্ধ মাখা হচ্ছে, আর হচ্ছে ডাল হয়েছে, তাই তো?
হ্যাঁ ডাল হয়েছে, আর লেবু দিয়ে খাবো।
আমাকে বলেছিল সকালবেলা কিছু বাজার ফাজার করে যেতে, তো আমি কাজের তাড়ায় চলে গেছি।
করা হয়নি।
তাই জন্য মুদিখানা দোকানে যা পাওয়া যায় সেগুলো এনেই রান্না বান্নাটা হলো।
হ্যাঁ আমি আস্তে আস্তে দেখলাম মাছ আলা চলে গেছে, মোড়ের মাথায় চলে গেছে।
বিট্টু এসেছিল?
হুম, নইলে নিতাম, যদি আমি দেখলাম এখানে এসেছে তাহলে নিতাম। তো যাই হোক, আজ বৃহস্পতিবার, এই জন্য একটু লেট হয়ে গেছে।
ঠিক আছে, তো চলো আমরা খাওয়া দাওয়া করি।
হ্যাঁ তুমি দেখবা কত তারিখে দেবে, তাহলে চলে আসতে পারে। তো সামনে পুজো, হ্যাঁ
তাড়াতাড়ি দিয়ে দেখা, শাড়ি দেখেছি বেশ ভালো লেগেছে আমার।
সামনে সরস্বতী পুজো, আর আমাদের গলিতে এখন এবছর একটু তাড়াতাড়ি লাগানো হচ্ছে বলে,
দিয়ে দাও। আর আমাদের এখানে লাইট লাগানো হচ্ছে, প্যান্ডেল তো হয়েই গেছে, লাইট লাগ হ্যাঁ বাসটা মানে ওটাই হলো আর কি।
প্যান্ডেল হয়ে গেছে বলে বাঁশ বেঁধে গেছে, মানে এত তাড়াতাড়ি কোনো বছরই হয় না,
তো না তুমি আজকে দিয়ে জ্বলবে না,
টুনি কি আজকে দিয়ে জ্বলবে?
আজকে লাগিয়ে রাখলো, জ্বালাবে পরে।
হ্যাঁ ওই পুজোর একদিন আগের দিয়ে জ্বলবে, তো সেই মজা।
তো সরস্বতী পুজো তো আমাদের সেই মজা হয়, যখন আসবে সরস্বতী পুজো তোমাদের ব্লগগুলো দেখবে যে কি মজাটাই না আমরা করি।
সরস্বতী পুজোর জন্য আমরা পুরো এক বছর অপেক্ষা করে থাকি, বাট পুজোটা আমাদেরই, মানে সবার, পাড়ার সবাই, সবারই।
হ্যাঁ, তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি।
এই যে মাখা হয়েই গেছে প্রায়।